কোরআন, বাইবেল আর তাওরাতে একজন রহস্যময়ী রানীর উল্লেখ পাওয়া যায়। তিনি ছিলেন সৌন্দর্য, বুদ্ধিমত্তা আর ক্ষমতার এক অসাধারণ প্রতীক। তিনি হলেন শেবা রানী, যিনি ইসলামিক ইতিহাসে পরিচিত বিলকিস নামে। শেবা রাজ্য ছিল আরব উপদ্বীপের দক্ষিণে, আজকের ইয়েমেন আর ইথিওপিয়ার অংশ জুড়ে। রানী বিলকিস ছিলেন সেই সমৃদ্ধ রাজ্যের শাসক। তার সৌন্দর্য ও প্রজ্ঞার কথা শুধু তার প্রজাই নয়, দূর দেশ পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। কোরআনে উল্লেখ। কোরআনের সূরা নামলে বিস্তারিত উল্লেখ আছে রানী বিলকিসের গল্প। যখন মহানবী সোলাইমান তার কাছে আল্লাহর বাণী পৌঁছে দেন, রানী বিলকিস বুদ্ধি ও কূটনৈতিক প্রজ্ঞা দিয়ে বিষয়টি যাচাই করেন। অবশেষে সত্যের কাছে আত্মসমর্পণ করে ইসলাম গ্রহণ করেন। বাইবেল ও তাওরাতে উল্লেখ। বাইবেল ও তাওরাতে এই রানীকে বলা হয়েছে কুইন অফ শেবা। তিনি নাকি রাজা সলোমনের কাছে কঠিন প্রশ্ন করে তার জ্ঞানের পরীক্ষা নেন। সলোমনের জ্ঞানে মুগ্ধ হয়ে উপহার দেন স্বর্ণ, মশলা আর মূল্যবান রত্ন। আজও এই রানীকে ঘিরে অনেক রহস্য আছে। তিনি কোথায় জন্মেছিলেন, ঠিক কোথায় মারা গেছেন, তা ইতিহাসবিদদের মধ্যে বিতর্কের বিষয়। কেউ বলেন ইয়েমেনে, কেউ বলেন ইথিওপিয়ায়, কিন্তু নিশ্চিতভাবে বলা যায়, তিনি ছিলেন অসাধারণ সৌন্দর্য ও প্রজ্ঞার প্রতীক। এই রহস্যময়ী রানীর কাহিনী আজও আমাদের মুগ্ধ করে। আপনি কি মনে করেন, শেবা রানীর আসল রাজ্য কোথায় ছিল, ইয়েমেন নাকি ইথিওপিয়া? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। কি ইতিহাসের আরও অজানা কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।